কল্পনা করুন, বাষট্টি বছরের পুরনো একটা দাগ, যা ভারতের মানচিত্রে চীনের ছুরির মতো ঢুকে আছে। সেই অকসাই চিনকে চীন নিজে থেকে ফিরিয়ে দিতে চাইছে। কিন্তু মোদিজির কড়া জবাব শুনলে আপনার গায়ে কাঁটা দাঁড়াবে। এক চুলও ছাড়ব না, সবটা আমাদেরই হবে। এটা কোনো স্বপ্ন নয়, বাস্তবের একটা লুকানো খেলা, যেখানে চীনের ড্র্যাগনের চোখে ভয় ফুটে উঠছে, কারণ ভারতের সেনা এখন এলএসির ওপার থেকে চীনকে চোখে চোখ রেখে ধমক দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই অজানা কোণগুলো দেখাবো যা মিডিয়া লুকিয়ে রাখে। চীন কেন হাঁটু গেড়ে বসছে আর ভারত কীভাবে এই খেলায় মাস্টার স্ট্রোক মারছে। এই গোপন রহস্যগুলো শুনলে আপনি শেষ পর্যন্ত থাকবেনই, কারণ এখানে ভারতের গর্বের কথা, যা আপনার রক্ত গরম করে দেবে। এখন আসুন এই সীমান্তের লড়াইয়ের গভীরে ঢোকা যাক। প্রথমে বুঝে নেওয়া যাক এই অকসাই চিন কী জিনিস। অকসাই চিন হল লাদাখের পূর্ব দিকে একটা বিশাল মালভূমি, প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার এলাকা, যা উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চীন দখল করে নিয়েছে। এখানে কোনো ঘাসও উগায় না, শুধু বরফ আর পাথর। কিন্তু এটা ভারতের জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ এই এলাকা দিয়ে চীনের শিনজিয়াং প্রদেশকে তিব্বতের সঙ্গে যুক্ত করা হয়েছে তাদের জি টু নাইনটিন হাইওয়ে দিয়ে। যদি ভারত এটা ফিরিয়ে নেয়, চীনের সেই লিঙ্ক কেটে যাবে, যেন একটা শিরা কেটে দেওয়া। এখন চীনের এই হঠাৎ উদারতা কেন? আসলে এটা কোনো উদারতা নয়, এটা তাদের ভয়ের ফল। চীনের অর্থনীতি এখন কাঁপছে, যুবকদের মধ্যে বেকারত্ব চল্লিশ শতাংশ ছাড়িয়েছে, বিশ্ব তাদের থেকে দূরে সরে যাচ্ছে। উপরন্তু গালওয়ান ভ্যালিতে দু হাজার কুড়ি সালে ভারতীয় সেনা যেভাবে চীনি সেনাদের মুখোমুখি হয়েছে, সেই ধাক্কা তারা ভুলতে পারেনি। সেখানে ভারতীয় সেনা দুজন চীনি সেনাকে মোকাবিলা করেছে, বাংকার বানিয়েছে দ্বিগুণ। এখন এলএসি কি? এলএসি মানে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যা ভারত চীনের মধ্যে একটা অদৃশ্য লাইন, যেখানে কোনো স্থায়ী সীমানা নেই, শুধু নিয়ন্ত্রণের লাইন। এখানে চীন সব সময় অস্পষ্টতা ব্যবহার করে চাপ দেয়, কিন্তু মোদী সরকার এখন সেই অস্পষ্টতাকে অস্ত্র বানিয়েছে। আরও গভীরে যাই, চীন চায় অকসাই চীনকে তারা রাখুক, বদলে তাবাং ভ্যালি দাও। তাবাং ভ্যালি হল অরুণাচল প্রদেশের একটা অংশ, যা ভুটানের কাছাকাছি, আর এখানে বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ মঠ আছে। কেন চায়? কারণ তাবাং কন্ট্রোল করলে তিব্বতের প্রবেশদ্বার নিয়ন্ত্রণে আসে, আর চীনকে তারা গিলে খেতে পারে। ভুটান আমাদের মিত্র, যেন একটা ছোট ভাই, আর চীন সেখানে রাস্তা বানিয়ে প্রভাব বাড়াচ্ছে।
কিন্তু ভারত এখন অরুণাচল ফ্রন্টিয়ার হাইওয়ে বানাচ্ছে, আঠেরোশো কিলোমিটার লম্বা, যা এলএসির কাছাকাছি চলবে। এটা চীনের জন্য একটা ধাক্কা, কারণ এখন ভারতের সেনা দ্রুত পৌঁছতে পারবে। এখন আপনারা যদি ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। দেখি কতটা ভারতীয় গর্ব এখানে ছড়িয়ে পড়ে।
এই সীমান্তের লড়াই শুধু জমির নয়, এটা সংস্কৃতিরও। তবাঙ্গের মঠগুলো দালাই লামার সঙ্গে যুক্ত, আর ভারত বলেছে যে পরবর্তী দালাই লামা তবাং থেকে আসতে পারে। দালাই লামা কে? তিনি তিব্বতের আধ্যাত্মিক নেতা, যিনি চীনের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। চীন চায় এই নিয়ন্ত্রণ, যাতে তিব্বতকে তারা দমিয়ে রাখতে পারে। কিন্তু মোদিজি এবং জয়শঙ্করজি, যিনি চীনের রাষ্ট্রদূত ছিলেন, তারা চীনের ভাষা বোঝেন। তারা জানেন চীন কখনো চ্যারিটি করে না, সব সময় ব্যবসা করে। এখন আসল খবরটা ধীরে ধীরে খুলছি। দু হাজার পাঁচ সালে একটা হিন্ট ছিল। চীন বলেছিল অকসাই চিন তারা রাখুক, বদলে অরুণাচল দাও। কিন্তু তারা তবাং নিয়ে পিছিয়ে গেছে। এখন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চব্বিশ রাউন্ড টক্স হয়েছে, কিন্তু কোনো সেটেলমেন্ট নয়। জানুয়ারি দু হাজার ছাব্বিশে নতুন খবর, এলএসিতে অস্পষ্টতা ব্যবহার করে চাপ দিচ্ছে চীন, বিশেষ করে অরুণাচল প্রদেশে। কিন্তু ভারত এখন ইনফ্রাস্ট্রাকচার রেসে এগিয়ে। সেলা টানেল বানিয়েছে, যা তবাঙ্গে সারা বছর কানেক্টিভিটি দেয়, আর S four hundred missile system deploy করেছে চোদ্দ হাজার ফুট উচ্চতায়। এটা কি? এস ফোর হান্ড্রেড হল একটা অ্যাডভান্সড এয়ার ডিফেন্স সিস্টেম, যা শত্রুর বিমান বা মিসাইলকে দূর থেকে ধ্বংস করে, যেন একটা অদৃশ্য ঢাল। এখন চীনের এই অফার, অকসাই চিন ফিরিয়ে দিতে রাজি, কিন্তু তবাং দাও। এটা কোনো নতুন চাল নয়, কিন্তু ক্লেভারলি পাতা একটা ফাঁদ। যেন চোর আপনার গাড়ি চুরি করে বলছে, গাড়ি ফিরিয়ে দিচ্ছি, বদলে আপনার আস্ত বাড়িটা লিখে দাও। চীনের এই বার্গেনিং চাতুরি আসলে ভারতের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত করার একটি ব্যর্থ চেষ্টা মাত্র। বেজিং মনে করেছিল জমি অদলবদলের টোপ দিয়ে তারা ভারতকে বোকা বানাবে, কিন্তু তারা ভুলে গেছে এটা বিংশ শতাব্দীর ভারত নয়। মোদী সরকারের জবাব সম্পূর্ণ নীরবতা, কিন্তু বার্তা স্পষ্ট: তবাং ভারতের, অরুণাচল ভারতের, অকসাই চীনও ভারতের। অমিত শাহজি পার্লামেন্টে হুঙ্কার দিয়ে বলেছেন, আমরা জান লড়িয়ে দেব, কিন্তু অকসাই চীন রক্ষা করব। এটা কংগ্রেসের সময়ের মতো নয়, যখন নেহেরু বলেছিলেন অকসাই চীনে একটা ঘাসও জন্মায় না, ওটা গেলে কিছু যায় আসে না। সেই আত্মসমর্পণকারী দুর্বলতা এখন ইতিহাসের পাতায় ধুলো জমিয়েছে। আজ ভারতের সীমান্ত মানেই লোহার দেয়াল, যেখানে প্রতি সেন্টিমিটার মাটির হিসেব নেওয়া হয়। ড্রাগনের চোখে চোখ রেখে কথা বলাই এখন নয়াদিল্লির গেম প্ল্যান। আরও একটা বড় অ্যাঙ্গেল পাকিস্তান। অকসাই চীন দিয়ে চীন পাকিস্তান ইকোনমিক করিডর যায়, যা পাকিস্তানকে চীনের সঙ্গে লাইফলাইনের মতো যুক্ত করে। যদি ভারত অকসাই চীন ফিরিয়ে নেয়, তবে পাকিস্তানের সেই মেরুদণ্ড ভেঙে যাবে এবং চীনের কয়েক বিলিয়ন ডলারের বিনিয়োগ গভীর সমুদ্রে ডুবে যাবে। আর সাকসাম ভ্যালি, যা পাকিস্তান অবৈধভাবে চীনকে উপহার দিয়েছিল, ভারত এখন বুক ঠুকে বলছে সেটাও আমাদের। ইসলামাবাদ এখন আতঙ্কে দিন গুনছে, কারণ বেইজিংয়ের সাথে তাদের ভূ রাজনৈতিক সম্পর্কের সেতুবন্ধনটে এখন ভারতের গোলন্দাজ বাহিনীর নিশানায়।
চীন ধীরে ধীরে বুঝতে পারছে, পাকিস্তান এখন একটি দেউলিয়া লায়াবিলিটি ছাড়া আর কিছুই নয়। ড্রাগন এখন পাকিস্তানকে ছুঁড়ে ফেলতে প্রস্তুত, কারণ ভারত নামক এই শক্তিশালী প্রতিবেশীর সাথে সরাসরি টক্কর দেওয়া চীনের অর্থনীতির জন্য আত্মঘাতী হবে। এখন আসা যাক আমাদের আধ্যাত্মিক চেতনার কেন্দ্রবিন্দু কৈলাস পর্বতের কথায়। কৈলাস মানস সরোবর বর্তমানে চীনের নিয়ন্ত্রণে থাকলেও কোটি কোটি হিন্দুর আস্থা ও বিশ্বাসের প্রাণকেন্দ্র এটি। ভারতের কোটি মানুষের প্রার্থনা এবং সরকারের সুদূর প্রসারী কৌশল এখন কৈলাস অভিমুখী। মোদিজির অন্যতম ঐতিহাসিক লক্ষ্য হতে পারে এই পবিত্র ভূমি ভারতের মানচিত্রে পুনরায় ফিরিয়ে আনা। চীনের জনসংখ্যা কমছে, অর্থনীতি ধুঁকছে এবং বিশ্বমঞ্চে তারা আজ বন্ধুহীন। ঠিক তখনই ভারত উঠছে রকেটের গতিতে। আমাদের জিডিপি বাড়ছে, সেনার হাতে আসছে আধুনিক তেজাস আর ব্রহ্মস। একদিন ম্যাপ চেঞ্জ হবে, কিন্তু সেটা চীনের ইচ্ছায় নয়, বরং ভারতের শর্তে। হিমালয়ের বরফ যখন গলবে, তখন শুধু জল নয়, ভারতের বিজয় পতাকাও সেখানে নতুন ভোরের সূচনা করবে। চীন হয়তো স্বপ্ন দেখছে, কিন্তু ভারত এখন সেই স্বপ্ন ভাঙার কারিগর। শান্তি আসে শক্তি থেকে, আর নয়াদিল্লিতে এখন সেই অদম্য শক্তি বিরাজমান। চীনের ড্রাগন কাঁপছে, কারণ ভারতের সিংহ শুধু জেগে ওঠেনি, সে এখন গর্জন করতে শুরু করেছে। জয় হিন্দ। বন্ধুরা, এই সীমান্তের লড়াই ভারতের গর্বের প্রতীক। চীনের এই ফাঁদগুলো দেখে বোঝা যায় তারা ভয় পেয়েছে আমাদের উত্থানে। মোদী সরকারের এই কড়া অবস্থান দেখে আমার মনে হয় ভারত আর কোনো সারেন্ডার করবে না। এটা শুধু জমির লড়াই নয়, এটা আমাদের সভ্যতার রক্ষা। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে অকসাই চিন, তাবাং, কৈলাস সব ফিরে আসবে। এই ভিডিও তৈরি করতে আমি অনেক রিসার্চ করেছি এবং বিশ্বাস করি ভারতের যুবকরা এই শক্তির অংশ। আসুন, আমরা সবাই মিলে ভারতকে আরও শক্তিশালী করি। জয় শ্রীরাম, জয় হিন্দ।